দেখো বন্ধুরা, এই যে স্নান টান হয়ে গেছে, রান্না হয়ে গেছে, আজকে সব কাজ হয়ে গেছে তাড়াতাড়ি করে। তো চলো, আমাদের পাশের বাড়িতে ঢালাই হচ্ছে, এত মেশিনের আওয়াজ হচ্ছে, একটুখানি মানে অসুবিধা হচ্ছে। তা চলো তোমাদের রান্নাটা দেখিয়ে দিই কী রান্না করলাম। এই দেখো, এটা করেছি হচ্ছে ফলি মাছ। তোমার দাদাভাই আর আমি ফলি মাছ খাবো, আমার আর রুই কাতলা ভালো লাগছে না, তাই আমাদের জন্য ফলি মাছ এনেছে, তাই আমি ফলি মাছটা করেছি ঝাল, আর ওদের জন্য করে দিয়েছি রুই মাছ। ওদের রুই মাছের ঝাল করে দিয়েছি। আর ওর ছেলে রুই মাছ খাবে, মেয়ে রুই মাছ খাবে, সব রুই মাছ খাবে, ওদের জন্য রুই মাছের ঝাল করেছি। আর করেছি উচ্ছে আলু ভাজা। এই দেখো, আর এই দেখো এই ছিমটা তোমাদের দাদাভাই কালকে করেছিল, অনেকটা ছিল, আমি আবার আজকে একটু তেল দিয়ে কড়াইতে আবার একটু মিষ্টি দিয়ে আমার মতন আবার আমি করে নিয়েছি। এই রান্না করেছি, বেশি কিছু করিনি। আর যে ভাইয়ের ভাত হয়ে গেছে, আমারও ভাত হয়ে গেছে। এই আজকে দেখো গরম ধোয়া উঠছে। আজকে কাজ তাড়াতাড়ি করে করেছি, কেন বলো তো, আমাদের পাশের বাড়িতে ঢালাই হচ্ছে। হ্যাঁ, একদম দরজা জানলা বন্ধ করে দিয়েছি, মানে বাইরে যাওয়ার কোনো পরিস্থিতি নেই, যার জন্য তাড়াতাড়ি করে কাজটাও করে নিলাম। যদি কোনো আওয়াজ হয় তোমরা একটু ম্যানেজ করে নিও, জানি অসুবিধা হবে। তো চলো রান্নাটা দেখিয়ে দিলাম, বাদ বাকি কাজগুলো করি, তারপরে তোমাদের সাথে আবার আসবো। দেখো বন্ধুরা, তোমাদের দাদার সাথে ঝগড়া করতে ইচ্ছে করে কি ইচ্ছে করে না। দেখো যেই আমি একটু রেডি হলাম, একটু জামা প্যান্ট পরলাম, যে আমাকে একটা ভিডিও ধরে দাও, টুকটুক করে এক পা দু পা করে ঘর থেকে বেরিয়ে গেলো। এতক্ষণ খেলা দেখছিল, এতক্ষণ খেলা দেখছিল, বসে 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 সারাটা দুপুর খেলা দেখলো। কিন্তু যেই আমি একটু রেডি হলাম, যে আমাকে যদি একটু ধরে দিতে বলি, তার জন্য উনি এক পা দুই পা করে চলে গেল একদম ঘর থেকে। এখনই এসে বলবো কি আমার টিফিন দাও, আমি ডিউটি বেরোবো, আমার দেরি হয়ে গেছে। হ্যাঁ তাহলে বলো, এরকম করলে কি রান্না করে খাওয়াতে ইচ্ছে করে? ভালো মন্দ এদিকে পদে পদে রান্না করে খাওয়াবো। আমি সব কাজ সেরে একটা ভিডিও, এমনিতে আমি জামা প্যান্ট পরতে চাই না, জামা প্যান্ট পরি অনেক কষ্টতে সব সেরে ঠেরে একটু জামাটা পরেছি যে একটা ভিডিও ধরে দাও, আমি একটা গানের ভিডিও করবো। একটা সেই আমাকে ধরে দিল না, টুকটুক করে চলে যায়। মানে আমার সাথে দুই একটা ভিডিও করে অনেক কষ্টতে দুই একটা ভিডিও করায়, রাজি করে, যাতে যার খাবার দাবার দেবো না সেই জন্য একটু করায় রাজি করিয়ে এই যে করি। বলো এরকম করলে হয়? এমনিতেই আমি ভিডিও বন্ধুরা ঠিকঠাক করে দেখে না, লাইক করে না, শেয়ার করে না, কমেন্ট করে না, কিচ্ছু করে না। এতদিন ধরে ভিডিও করছি, এখনও কিছুই সেরকম আন্দাজে কিছুই করতে পারি না, যেহেতু ফোনটা একদমই আমার খুব একটা ফোনটা ভালো না, একদমই কমা ফোন। আমি একটা ফোনের অর্ডার দিয়েছি, ওদের দাদাভাইকে অনেক ঘেনিয়ে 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 গিয়ে একটা ফোনের অর্ডার দিয়েছি। আমার ফোনটা যতদিন না আসে আমি ততদিন ভালো করে ভিডিও করতে পারছি না। সামনে ক্যামেরা হলে পিছনে ক্যামেরা হয় না, পিছনে ক্যামেরা হলে সামনে ক্যামেরা হয় না, এই চলছে। আমি যদি সামনে করি তাহলে আবার কেটে আবার পরে পিছনে ক্যামেরা আমাকে করতে হয়, ব্যাক ক্যামেরা। আমি এই করে করে ভিডিও করি অনেক কষ্ট করে, ভাইকে নিয়ে, বনু আসলে বনুকে নিয়ে, এদের নিয়ে আমি যাক কাজ বাজ করে একটু করি। দেখো মনটাও ভালো থাকে ভিডিও করলে। আর দেখো এই গল্প বাইরের থেকে অনেকটা ভালো, আমি মনে করি অনেক ভালো, এই আড্ডা মারা গল্পের থেকে অনেক ভালো। কিন্তু আমাকে ফোনটা ধরেই দিল না, জানো না, ভিডিওটা চলে গেল। আজকে তোমাদের দাদাভাই আসলে আমি এখন টিফিনও দেবো না, কিচ্ছু দেবো না, এখনই আসবে, বাইরে গেছে এখনই আসবে, যেহেতু দেখবে যে আমার হয়ে গেছে এখনই আসবে। আমি ওনাকে আজকে করে দেবো না, তোমরাই বলো আমি ঠিক করবো কি খারাপ করবো। আজকে আমাকে বললে যদি বলো আমাকে টাইম হয়ে গেছে খেতে দাও, আমি খেতে দেবো না, এখনই ডিউটি বেরোবে, আমি কিচ্ছু করে দেবো না, কারণ আমাকে সাপোর্ট একটু করতে চায় না। মানে ওই যেটুকু তোমরা দেখো ক্যামেরার সামনে ওইটুকুনি করে আমাকে, মানে জোরজবস্তি করে আমি করাই, মানে ঘরের লোক যদি না করে দিয়ে আমাকে খেতেই দেবে না, এই জন্য করে দেয়। তুমি বলো এটা কি ঠিক? তোমরাই বলো, তোমরাই কমেন্ট করে বলো যে এটা ঠিক কি না। তোমরাই বলো যে যে এটা আমার সাথে ঠিক করছে না অন্যায় করছে, বলো, এটা তোমরাই বলো, তোমরাই বিচার করো। দেখো আমি একটু রেডি হয়েছি, দেখো একটু রেডি হয়েছি। আজকে একটা ইচ্ছে ছিল যে একটা গানের ভিডিও করবো, আমার সাথে করুক, যে আমি একাই করবো। তো চলে গেলো, দেখো এক পা দুটো এক্ষুনি ঘরে ঢুকবে, এক্ষুনি আসবে। চলো আমি খেতে। আমি যে তোমারে বললাম তুমি এখানে বসে বসে খেলা দেখছিলে, যে আমি রেডি হলাম তুমি আমি টুকটুক করে এক পা দুই পা করে চলে গেলাম। আমি যে তোমারে বললাম যে আমাকে একটুখানি ধরে দাও, আমি একটা ভিডিও বানাবো, তুমি চলে গেলে। এখন তুমি সেই টাইম হলো ডিউটি যাওয়ার, এখন তুমি চলে আসলে। আমি এখন তোমাকে যদি না খেতে দিই,
ও মা, তুমি ভিডিও করছো করছো তুমি দেখলাম যে স্ট্যান্ডটা লাগিয়ে তুমি নিজে নিজে কি ভিডিও করছো, তুমি তো
স্ট্যান্ডটা লাগিয়ে স্ট্যান্ডটা ঠিকঠাক আছে, তুমি ঠিক করে দিয়েছো?
হ্যাঁ
হ্যাঁ তুমি ঠিক করে দিয়েছো আগে তাই বলো। তুমি এরকমই করো, তুমি আমার একটুও তুমি ধরে দাও না। আমি এমনি তো ফোনটা এরকম, দেখো ফোনটার অবস্থা কি, আমি তাই দিয়ে করি।
হ্যাঁ
এই জন্য আমার মানে ভিডিও বন্ধুরা দেখেও না, লাইকও করে না, এই জন্যই করে না। তার মধ্যে তুমি
তার জন্য তো তোমাকে একটা ভালো ফোন আমি তো দিচ্ছি, কয়েকদিন পরের মধ্যেই আসবে। হ্যাঁ, কত টাকা দাম?
আসবে আগে, আগে তুমি
পঁচিশ হাজার টাকা দাম, ভিভো, তা আবার ভিভো কোম্পানির ফোন পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, সেটা দিয়ে ভিডিও করবে।
আগে তো
এখন ঝগড়া করবে না, এখন আমি কাজে যাবো, কাজে যাওয়ার সময় মুডটা খারাপ করবে না বলে রাখলাম।
ওই দেখো তোমার লাইট,
খাবার দাও, খাবার দিয়ে আমি খাই, তারপর কাজে যাই।
হ্যাঁ খাই, মানে আমার কথা তোমার কোনো কিছু শুনতে ইচ্ছা করে না, তাই তো?
কি না আবার আবার কি শুনি না,
তুমি সারা দুপুর খেলা দেখলে,
কোথায় দেখলে?
তুমি আজকে ঘুমিয়েছো?
না ঘুমাইনি, ঠিক আছে, ইন্ডিয়া পাকিস্তানের খেলা বলে কথা, তোমার ভিডিওর মধ্যে আমার এখন মাথায় আছে নাকি ইন্ডিয়া পাকিস্তানের খেলা, ওটা তো দেখতেই হবে।
হ্যাঁ,
এখন যতটা পারলাম দেখলাম, এবার আমি মোবাইলে দেখতে দেখতে আমি কাজে চলে যাবো।
তো তুমি এবার যাও উপরে গিয়ে নিজে নিজে খেয়ে আসো, আমি যাবো না, ভাতও দিতে পারবো না, যাও।
হ্যাঁ।